আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বেগুনহাটি, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেড বিম ঢালাই কাজ করার পরে কিন্তু আমরা এখানে কলমের যে কাস্টিংগুলো আছে, আমাদের কিন্তু এখানে অনেকগুলো কলম এখানে কাস্টিং হয়ে গেছে এবং কিছু ঢালাই করা এখানে বাকি আছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ ইলিয়াসুর রহমান সাহেব। উনি মূলত এখানে আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দুই তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এইখানে আমরা টোটাল আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমার এখানে দুইটি ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি, দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতিটা ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে আমাদের মালিকের চাহিদা এবং ওনারা যে পছন্দ আছে তার সে অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল আঠারোটা ষোলোটা মেন কলামের ডিজাইন আমরা এখানে করেছি। যেহেতু এখানে পূর্বে আমাদের এখানে ফোর্সের একটা প্ল্যানিং এখানে ছিল এবং সামনে ওনার জায়গা না থাকার কারণে ওটা এখানে ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা এখানে ষোলোটা কলামেরই বেশ কয়েকটি কলামে আমাদের এখানে কাস্টিং হয়ে গেছে, বাকি এখানে আমাদের অল্প কিছু বাকি আছে। তো এটা হয়ে গেলে আমরা এখানে সিঁড়ির কাজ করবো এবং ফ্লোরের কাস্টিং করবো, তারপর আমরা এখানে ছাদের কাস্টিং করবো ইনশাআল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তোমার গান বাজে এই রমজান মাস, তুমি গান শুনতেছ? গান বন্ধ করো, রমজানের গান শুনে মানছে গজল শুনবা, গজল।